হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যাচ্ছি Yamaha Service centre এ। তো এই যে দেখছেন আমার সামনে রয়েছে ইয়োমা শোরুম গঙ্গারামপুর, আর তার পিছনেই রয়েছে কিন্তু সার্ভিস সেন্টার। তো সিকিম যাওয়ার প্রস্তুতি চলছে, কুড়ি তারিখ সিকিমের জন্য বেরোবো স্লো রাইড নিয়ে। তো সেই জন্যই কিন্তু আজকে সার্ভিস সেন্টারে আসা, গাড়িটাকে একটু সার্ভিস দিতে হবে। আমার বাহন যেটা, তাকেই যদি সার্ভিস না করাই তাহলে কেমন হলো। আহারে, এই কুকুরটা তার বাচ্চাদের সঙ্গে রাস্তায় বসে আরাম করছিল আর আমি তাদের ডিস্টার্ব দিয়ে দিলাম, তো তার জন্য সরি। আর এই কিন্তু গলিটা দিয়েই কিন্তু যেতে হবে সার্ভিস সেন্টারের ভিতরে। তো এই গলিটা দিয়ে যাচ্ছি। তো আজকে কিছু চেঞ্জেস করতে হবে, আর কিছু হলো যে ইকুইপমেন্ট লাগাতে হবে আমাকে আরও, আর এখানে ভালোভাবে কিন্তু আজকে সার্ভিসটা করাতে হবে। তো আমি সেখান থেকে নেমে কিন্তু ভিতরের দিকে যাই এবং দেখি যে কতটা ভিড় রয়েছে। তো সেখানে গিয়ে দেখলাম যে একটা বাইকের কাজ চলছে, আরও দুটো বাইক রয়েছে। তো আমারটা তিন নম্বরে হবে। তো এখন তাদের লাঞ্চ টাইম হয়ে গেল।
One hour later.
এক ঘন্টা পর দেখি আমার বাইকটা এভাবে খোলা হয়েছে। ততক্ষণ আমরা রেস্টরুমে রেস্ট নিচ্ছিলাম আর বাইরে ঘোরাফেরা করলাম। আর এই দাদা দেখছি যে আমার বাইকটা হলো যে খুলে দিয়েছে, একদম পিছনের চাকাটা খুলে গ্রিস টিস করছেন। দাদাকে বললাম যে লং রাইডে যাব, তো সেই জন্য দাদাকে বললাম যে খুব ভালো করে করে দিও কাজ। এরপরে আবার কিছুক্ষণ পরে দেখি যে আমার সামনের পোর্শনটা ট্যাঙ্কির ইয়েটা খোলা রয়েছে, তো সেখানে অনেক ধুলো জমে গেছে। আর হলো যে আমার ক্লাচ কেবিলটা খারাপ হয়ে গেছিলো, তো সেটা চেঞ্জ করতে বললাম। সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পরে আমার বিল দেখে কিন্তু মাথা খারাপ। এখানে চোদ্দোশো নব্বই টাকা বিল উঠে গেছে।
ঠিক আছে দাদা, ভালো লাগলো কথা বলে তোমার সঙ্গে।
এই দাদার সঙ্গে কিন্তু সেখানে গিয়ে দেখা, আর দাদা খুব ভালো ছিলেন, ভালো মনের মানুষ। এখান থেকে আমাদের বেরোতে বেরোতে প্রায় সাতটা বেজে গেল, সন্ধ্যা সাতটা বেজে গেল। তো আমরা এখানে এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখানে সার্ভিস সেন্টারে যিনি ইনচার্জ রয়েছেন তার সঙ্গে অনেক তর্কাতর্কি হয়ে গেল, কারণ তিনি কিন্তু সার্ভিস চার্জ যেটা লেবার চার্জ কিন্তু অনেকটা বেশি ধরছিলেন, প্রায় চারশো পঁচাত্তর টাকা লেবার চার্জ ধরলেন, প্লাস এডিশনাল লেবার চার্জ ধরেছে আমাদের দেড়শো টাকা। তো এগুলো নিয়ে কিন্তু চোদ্দোশো নব্বই টাকা হয়ে চোদ্দোশো নব্বই টাকা হচ্ছিলো। তো দাদার সঙ্গে কিন্তু তর্কাতর্কি হয়ে গেল। এরপরে আমরা চলে আসলাম হাই রোডে। হাই রোডের ধারে দেখছি যে এরকম নতুন করে কালার করা হয়েছে হাই রোডের মাঝখানের জায়গাগুলো। তো নতুন, আগে ছিল নীল সাদা, এখন করা হয়েছে খয়েরি আর সাদা। আর খুব সুন্দর লাগছে দেখতে। আর আমরা সেখান থেকে চলে যাই কিন্তু কলকাতা যে বিরিয়ানি রয়েছে আরসালান বিরিয়ানি, কলকাতা আরসালান বিরিয়ানির দোকানে, সেখানে কিন্তু আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করি। আর সেখান থেকে কিন্তু তারপরে আমরা চলে যাই হলো যে বসাক স্টিকার।
বর্ষাক স্টিকারে যাই আমরা, এখানে রেডিয়াম, কাঠের ফিল্ম, র্যাপিং সমস্ত কিছু কাজ করা হয়। এই যে দেখছেন বর্ষাক স্টিকার। আর এখান থেকে আমি লাগালাম হলো যে আমার স্টিকার লাগালাম ইউটিউবের, ফেসবুকের এবং ইনস্টাগ্রামের গাড়ির সামনে ভাইজারে লাগালাম। তো দেখুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে গিয়ে, আর যারা ফলো করেননি তারা অবশ্যই ফলো করে রাখবেন আমাকে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।